একদিন ধরে যে শুরু হলো সেটি হলো যে আমাদের যে সমন্বয়করা যারা আছেন তারা এই অন্তর্বর্তী সরকারের কিছু কর্মকাণ্ড নিয়ে তারা নিজেরাই বিক্ষোভ প্রদর্শন করছেন ওনারা নিজেরাই বিক্ষোভ প্রদর্শন করছেন এই যে অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে তো ওনারাই যদি বিক্ষোভ করেন তাহলে আমরা কোথায় যাব তার মানে কি যে সমন্বয়কদের মধ্যে তো কয়েকজন আপনার গিয়া অন্তর্বর্তী সরকারেও আছে তাহলে কী সমন্বয়ক এবং এই অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো রকমের মানে যোগ সাজস নেই তো সেটা যদি না থাকে তাহলে আসলে কাদের কাছে আমাদের এই যে এই রক্তর মধ্যে দিয়ে যে সংগ্রাম যে বিপ্লব সেই বিপ্লবটি যেটি এসেছে তো আমরা তো আসলে এই সরকারকে মানে আমরা বসাইনি বসিয়েছেন কারা সমন্বয়করাই বসিয়েছেন আমাদের আর্মির সহায়তা নিয়ে তারা তাদেরকে এই জায়গায় বসিয়েছেন তো এখন তারাই যদি মানে আবার রাস্তায় নামে তারাই যদি আলটিমেটাম দেয় তাহলে আসলে কি দাঁড়াচ্ছে কি আসলে এটা আমার একটা প্রশ্ন এই প্রশ্নের জবাব আমি সমন্বয়কদের কাছেও চাচ্ছি আর আপনারা আমার ভাই যারা তারা যদি দিতে চান সেটাও দিতে পারে এরপরে যে জিনিসটা আমি বলতে চাই সেটি হলো গে যে ভুল করে ফেলেছে তারা বিরাট ভুল করেছে আসলে আসলে বিপ্লবের জন্য একটা বিপ্লবী মানে আপনার সরকার যেভাবে হয় বিপ্লবের চেতনা তাদের মধ্যে থাকতে হয় সেই চেতনা দিয়েই আসলে রাষ্ট্রটাকে আগামী প্রজন্মের জন্য আমাদের জন্য সুখ শান্তি বয়ে নিয়ে আসে এবং একটা আমূল পরিবর্তন কিন্তু আসে এবং তারা কীরকম মানুষ হয় ওই বিপ্লবী সরকারের মানুষগুলো কেমন হয় এই যে বিপ্লবী সরকারের মধ্যে যারা আছে তারা কি আপনারা বলেন এটাও আমার প্রশ্ন তারা কি কোনোদিন ওই স্বৈর শাসকের শেষের সরকারের কোনো দিন কোনো সমালোচনা কি তারা করেছে এটা একটা আমার প্রশ্ন তারা কি করেছে কোনো দিন এবং তাদের মানে সবসময় কিন্তু তারা একটা সুবিধা অবস্থানের মধ্যে কিন্তু থাকে এখন তো আরো বেশি সুবিধা জায়গার মধ্যে আছে তো এই বিপ্লবকে এই যে যারা রক্ত দিয়েছে তাদের এটা কিভাবে তারা বুকে ধারণ করবে তারা কি এই বিপ্লবের সময় কি রাস্তায় নেমেছিল একদিনও কি নেমেছিল তো নামে নাই তাদের সন্তানদের মধ্যে কেউ কি আহত নিহত হয়েছে তাও কিন্তু হয় নাই তাদের সন্তানদের মধ্যে কেউ কি এরকম সমন্বয় হয়েছিল তাও কিন্তু ছিল না তো তারপরে আপনার গিয়া এই যে যারা এখন মানে এই সমন্বয় আপনার গিয়া উপদেষ্টা হয়ে রাষ্ট্র পরিচালনা করছে সেই যে ফেসিস সরকারের যে আমলাতন্ত্র সেটাকে নিয়েই কিন্তু তারা কিন্তু সন্তুষ্ট থেকেছে কারণ এনারাও কিন্তু অনেকটা আমলাই কিন্তু অনেককেই কিন্তু আমলার হিসাবে এর আগেও কিন্তু কাজ করেছে কিন্তু তো কাজেই আমলারা সবসময় কিন্তু আমি মনে আছে আমি বলেছিলাম যে আপনার গিয়া আমলারা কিন্তু সবসময় কিন্তু ওনারা যদি মানে চাকরি নাও থাকে ওনারা যদি অবসরে যান তারপরেও কিন্তু তারা আমলা এবং অন্য আমলাদের জন্যই কিন্তু তাদের মন সবসময় কাঁদে কিন্তু এইটা কিন্তু এই যে এই দেশের জনগণ আর আমলাদের মধ্যে একটা পার্থক্য কিন্তু সবসময়ই কিন্তু ছিল এখনও আছে এবং আগামীতে যদি এই আমলাতন্ত্রের সংস্কার যদি না হয় তাহলে এটা সবসময়ই থেকে যাবে তো এই যে এতগুলো প্রশ্ন করলাম এই প্রশ্নের জবাবটি আমি চাচ্ছি তো আমি এখন বলবো যে এই যে সমন্বয়কদের মধ্যে একজন মানে আপনার গিয়ার শেখ মুজিবুর রহমানের ছবি নামালেন এটা তো হাত দিয়ে নামানোর বিষয় না তো এটা তো মানে এই সরকার আদেশ করতে পারতেন আদেশ করতে পারতেন এবং আদেশ দিয়ে কিন্তু যে সমস্ত জায়গাগুলো শেখ মুজিবের ছবি আছে সেগুলো নামিয়ে দেওয়ার নির্দেশনা দিতে পারতেন সেইভাবেই সেগুলো নেমে যাওয়া উচিত ছিল এবং নামাতে পারতেন আমাদের ইয়ে যে এই সরকারের উপদেষ্টার মাথার উপরেই তো আমরা দেখতে পেয়েছি যে এই শেখ মুজিব রহমান সাহেবের ছবি শোভা পাচ্ছে তো এই যে বিষয়গুলো এগুলো কি আসলে মানে বুদ্ধিদীপ্ত কাজ হচ্ছে না এবং এই যে বললাম না যেটি সেটি হলো গিয়ে যে এই যে বিপ্লবের যে ইয়েটা চেতনাটা সেটা কিন্তু আসলে মানে এই সরকার কিন্তু ধারণ করছে না কিন্তু আজকে দেখলাম যে এরকমভাবে ভাবে এই যে কয়েকদিন ধরেই দেখছে কিন্তু যে যে সমস্ত আমাদের ছেলেরা আমাদের জনগণ আমাদের ছাত্র জনতা যারা আহত হয়েছে তারা কিন্তু আজকেও কিন্তু রাস্তায় নেমেছে কিন্তু তো তাদের চিকিৎসার ব্যবস্থাটা কেন করা হচ্ছে না কেন কত টাকা লাগে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে টাকা কি খরচ হচ্ছে না অন্য কোনো খাতে তো তাহলে তাদেরটা কেন হচ্ছে না কেন সেইভাবে চিকিৎসাটা কেন হচ্ছে না কেন আজকেও দেখলাম একজন সমন্বয় সেখানে গেছেন কিন্তু তার সঙ্গে ওই যে আন্দোলনকারীদের তর্ক হচ্ছে তারপরে যেমন গত পরশু দিন যে কাজটি হল দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দাবিটা কি ছিল একটা প্রধান দাবি কি ছিল যে তাদের যে আপনার গিয়ে বিশ্ববিদ্যালয়ের যে আপনার যে কাজটা যেটা তাদের যে মানে প্রশাসনের ভবনের জন্য এবং তাদের যে সুযোগ সুবিধার জন্য যে সেখানে যে মানে আপনার ইনফ্রাস্ট্রাকচারের যে কাজটা হচ্ছে তাদের দাবি হলো যে সেটা যেন আর্মিরা যেন করে কারণ আর্মিরা করলে পরে টাকা সাশ্রয় কাজটা ঠিক মতো হবে কারণ এর আগে তো আমরা জানি আপনারা জানেন যে ফেসি সরকারের সময় এরকমভাবে কাজ করতে গিয়ে কাজের নামে কাজ কিছুই হতো না সেখানে লুটপাট হতো তো এটা নিয়ে সচিবালয় পর্যন্ত কেন তাদের আসতে হলো তাদের দাবিটা তো কোনো অযৌক্তিক দাবি না এবং সেটা তো আমি বলবো যে তারা তো দেশের ভালোর জন্যই বরন্ত এটা বলেছে যে আর্মিরাই তারা তাদের এই কাজগুলো যেন করে দেখান হ্যাঁ আগ এই কন্ট্রাক্টর যারা আছে যারা এই যে লুটপাট করে তাদের দিয়ে তারা কাজটা করাতে চাচ্ছে না তো এইরকম দেখেন যে অনেক কিছু এইগুলো কেন মানে এগুলো নিয়ে এরকম রাস্তা আসতে হবে সচিবালয় আসতে হবে ঘেরাও করতে হবে কেন এই সমস্তগুলো কেন হচ্ছে সব কিছু ওই মূলটাই হলো গে ওইখানে কিন্তু এখন আমি বলতে চাচ্ছি যে আমাদের যে এই যে সরকার যেটি গঠন করে দিলেন আমাদের সমন্বয়কারীরা আমাদের সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন যারা তারা কি আপনারা আপনাদের কাছে এই প্রশ্ন আমার আরেকটা প্রশ্ন রেখে যাচ্ছে যে এটা কি আমার মনে হয় কি আপনারা সঠিক কাজটি করতে পেরেছেন কিনা এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল তার কারণ হল গিয়ে যে বিপ্লবী সরকার কারা হয় কি ধরনের মানুষ হয় আপনাদেরকে দু একটা উদাহরণ আমি আজকে দিতে চাই ছে গুয়ে নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন এল সালভাদরের উনি নেতা ছিলেন তো ছে গুয়ে ভাড়ার মতো মানে নেতা নেতৃত্ব দেয় এই বিপ্লবী সরকারকে তারপরে চীনের যেমন কি মাও সেতু যতদিন পর্যন্ত চীনকে সেই জায়গায় না নিতে পেরেছে ততদিন পর্যন্তই কিন্তু পর্যন্ত নেতৃত্ব দিয়ে চীনকে কিন্তু সংগঠিত করেছেন কিন্তু তারপরে আপনারা জানেন যে ফিদেল কাস্টো কিউবা আমেরিকার পাশে একটা দেশ এই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে কিন্তু তারা কিন্তু ঠিকই আছে এবং ফিদেল কাস্টো পথ বড় নেতা আপনারা নিশ্চয়ই জানেন এবং সেই মানে মানুষগুলো কিন্তু তাকে মানে কি যে ভালোবাসে মানে এটা চিন্তায় করা যায় না তারপরে যেমন আছেন তারপরে আছেন তারপর আছেন এই ধরনের মানুষরা কিন্তু আপনার গিয়া এই যে বিপ্লবী বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠিত হয় সেরকম মানুষরা নেতৃত্ব দান করেন তারা কিন্তু দেশটাকে নিয়ে যায় এবং দেশের মানুষ তাদের সঙ্গে থাকে কিন্তু তো আমাদের আমার একটি প্রশ্ন রয়ে গেল যে এরকম যে যে নেতাদের নাম বলেছি এরকম কাউকে কি আপনারা আনতে পেরেছেন কি না এবং অন্যান্য যে উপদেষ্টারা যারা আছে তারা এই এইটাকে ধারণ করে কিনা আমাদের এই বিপ্লবটাকে ধারণ করে কিনা যে যে হাজার মানে দেড় হাজারের উপরে মানুষ মৃত্যুবরণ করেছে এবং এই যে কয়েক হাজার মানুষ আহত হয়েছে সেটিকে তারা বুকে ধারণ করে কিনা সেই জায়গাটা কি আপনারা সঠিক কাজটা করতে পেরেছেন কি না এটা আপনাদের কাছে আমার প্রশ্ন আমি রেখে আমি প্রশ্ন রয়ে গেল তো এই যে বিষয়গুলো এই বিষয়গুলো যদি ঠিক না করা যায় বিষয়গুলো যদি ঠিক না করা যায় তাহলে কিন্তু মানে দেশ মানে আসলে দেশের মানুষ আমাদের স্বপ্ন সেগুলো কিভাবে বাস্তবায়িত হবে এটাও কিন্তু একটা প্রশ্ন আজকে অনেকগুলো প্রশ্ন আমি করে গেলাম এই প্রশ্নগুলো ও আরেকটা জিনিস আছে যে দেখেন এর মধ্যেই কিন্তু এই যে আমাদের যে উপদেষ্টারা যারা আছেন তারা কিন্তু একটা মানে দায় মুক্তির একটা আইন করতে চাচ্ছেন আইন আইন কেন করবেন তারা বলেন তো এই যে যাদের নাম বলেছে মাও তারা তো দেশের জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দিতে চেয়েছে যে যাই করব দেশের জন্য করব। দেশের মানুষের জন্য করব। সেইখানে আমি আমার সততা দিয়ে আমার দেশপ্রেম দিয়ে আমি আমার জনগণের জন্য আমি কাজ করে যাব সেই কাজটা যদি ভালো হয় সেই কাজটা যদি মঙ্গলজনক হয় তাহলে তো দায় মুক্তির জন্য চিন্তাই করার প্রয়োজন পড়ে না কিন্তু তো তার মানে কি যে তাদের মধ্যে ভয় সংশয় হচ্ছে কারণ তাদের ভুল অলরেডি হচ্ছে এবং সেই ভুলগুলো পরবর্তী সময় মানে মানুষ যদি তাদের নামে মামলা করে তাদের বিচার যদি চায় তার জন্যে কিন্তু এখন থেকেই তারা কিন্তু সতর্কতা অবলম্বন করছে তো যারা এরকমভাবে দায় মুক্তি চায় তারা কি করে তারা কি করে আসলে এই রাষ্ট্রকে সেইভাবে পরিচালনা করবে তাদের কাছ থেকে কি করে আমরা আশা করব। যারা সত্যি সত্যিই আমাদের দেশটাকে আমাদের দেশের মানুষগুলোকে ভালোবাসে এবং দেশটাকে সেই জায়গায় তারা উন্নীত করবে এটা আমরা কি করে আশা করতে পারি যাই হোক অনেক প্রশ্ন আরও অনেক প্রশ্ন আছে তো সব প্রশ্ন আজকে আর করলাম না আপনারা সবাই ভালো থাকুন আল্লাহ আল্লাহতালা আমাদের প্রতি সহায় হন আল্লাহ তালা আমাদেরকে মানে হেফাজত করুন আল্লাহ হাফেজ